আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, যারা গান শুনবে না আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের গান শোনাইয়া দেবে। বলতেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? তাইলে আল্লাহর নাম নিতে এত কষ্ট কেন? আমি সাইপা ধরে আপনাদের ভিতর থেকে সুবহানাল্লাহ বলাইতে পারি না। আশ্চর্যের বিষয়, এত দূর থেকে আইলেন, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে জমিন থেকে আসমান আল্লাহ নেক দিয়া পরিপূর্ণ করে দেয়। দুনিয়ায় একবার সুবহানাল্লাহ কইবেন, জান্নাতে একটা গাছ হয়ে যাবে। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর দুনিয়ায় গান শুনি নাই, মানুষ গালাগালি করেছে, নামাজ পড়েছি, রোজা রেখেছি, মানুষ গালমন্দ করেছে। একটা কথা মনে রাখো রে ভাই, যারা গান শোনো না আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাতের হুরের গান শোনাইবে। বলমুনি জান্নাতি গান? আপনারা কি আওয়াজ তুলে বলেন না, জান্নাতি গান শুনতে চান? জান্নাতি হুরেরা জান্নাতি গান গাইবে এভাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। ওই কণ্ঠ তো আমার নাই। জান্নাতি হুরেরা গান গাইবে, আর জান্নাতি হুর থেকে সত্তর রকমের আওয়াজ আল্লাহ বের করে দিবে। অথচ আমরা মুসলমানিত্ব ভুলে গেছি। আমাদের মুসলমানদের কি কালচার ছিল, রাসূল রেখে গেছেন কি ধর্ম, আর আমি পালন করি কোন ধর্ম? রাসূল রেখে গেলেন, সাহাবায়ে কেরামের হাতে তুলে দিলেন দ্বীন ইসলাম, অথচ আমরা কি পালন করি? চব্বিশটা ঘন্টার ভিতরে নিজে ক্যালকুলেটর দিয়া এরপরে প্রত্যেক দিন চিন্তা করেন, আমি চব্বিশ ঘন্টার ভিতরে ইসলামের কি কাজ করি, আমি কয় ঘন্টা কয় মিনিট সময় দিলাম, দৈনন্দিন হিসাব হয়ে যাবে। আজকে যেই মাহফিলের যারা ইন্তজাম করেছেন যুবক, গতকাল রাত্রে আমি অনেকক্ষণ ভেবেছি, আরে কালীবাড়ির মতো মানুষেরা, যেই যুবকগুলো গান শোনার কথা, যেই যুবকগুলোর কানে ইয়ারফোন থাকার কথা, ওই যুবকগুলো আজকে ইসলামের ছায়াতলে এসে তারা আজকে এই সুন্দর একটি ইসলামিক জলসার আয়োজন করেছে। আপনারা সকলে উঁচু আওয়াজে বলেন মারহাবা। আমরা প্রত্যেকটি বছর আমরা চাই আমাদের এলাকার গর্ব বসে আছেন, উনি যত বছর জীবিত থাকবেন, আল্লাহ নেক হায়াত দেখ, যত বছর জীবিত থাকবে, আমরা চাই প্রত্যেকটি বছর এই ঐতিহ্য দক্ষিণ বিরামপুর কালীবাড়ি যুব সমাজের উদ্যোগে আমরা কি প্রত্যেক বছর মাহফিল চাই কি চাই না? কারা কারা চাই না হাত তুলি, কারা কারা চাই বলি নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার এই মনের আশাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি পুরা করো, বলে আমিন। আজকে যুবক ভাই, যদি আপনারা যদি দিনের পথে চলে আসেন, আজকে যদি আপনারা দিনের কাজ করেন, তাইলে নাস্তিক আর বেঈমানরা অনৈতিক কোনো কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?